একটা বিষয়, ড্রাগন গাছ এমন একটি গাছ যেটা পরিষ্কার করতে আসলে আপনি অবশ্যই কাটা খাবেন, কাটা খেতেই হবে আপনাকে। কি পরিমাণ কাটা যে খেয়েছি আমি ড্রাগন গাছ থেকে আমার লাইফে, আসলে বলার বাইরে, হিউজ পরিমাণ কাটা খেয়েছি। আসসালামু আলাইকুম দর্শক, সাত কৃষিতে আপনাদের স্বাগতম। বেসিক্যালি দেখতেই পাচ্ছেন ড্রাগন গাছের কি পরিমাণ আগাছা তৈরি হয়েছে। এখন ড্রাগন গাছে মুকুল আসার সময়, এই সময় ড্রাগন গাছে এমন আগাছা থাকলে কোনোভাবেই ভালো ফলন হবে না, সেজন্য আমি এগুলো ছাঁটাই করে দিব, এগুলো উঠিয়ে ফেলবো। এগুলো পরিচ্ছন্ন না রাখলে গাছে পুষ্টি পাবে না। মোটামুটি উঠিয়ে ফেলছি, এটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, দেখা যাচ্ছে কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। মোটামুটি ঝুলে গেছে, এবছরেই ফল আসার সম্ভাবনা রয়েছে গাছে। অনেক নিচে চলে গেছে শিকড়গুলো। এদিকে থানকুনি পাতা লাগিয়েছিলাম, কি পরিমাণ আগাছা তৈরি হয়েছে। আসলে এত আগাছা থাকলে আসলে কোনোভাবেই সেখান থেকে ফল হওয়া পসিবল না। একটা বিষয়, ড্রাগন গাছ এমন একটি গাছ যেটা পরিষ্কার করতে আসলে আপনি অবশ্যই কাটা খাবেন, কাটা খেতেই হবে আপনাকে। কি পরিমাণ কাটা যে খেয়েছি আমি ড্রাগন গাছ থেকে আমার লাইফে, আসলে বলার বাইরে, হিউজ পরিমাণ কাটা খেয়েছি। মোটামুটি ক্লিন করা শেষ। আগাছা কোনোভাবে আগাছা রাখা যাবে না, থাকলে গাছে ফল হবে না। সো আমি আগাছাগুলো একবারে ক্লিন করে দিয়েছি। এদিকে চারটা গাছ রয়েছে, বড় বড় চারটা গাছ, আমি চারটা গাছেরই আগাছা ক্লিন করে দিয়েছি। আগাছা ক্লিন করে দিয়েছি মাশাআল্লাহ। সো এটি নিয়ে অবশ্যই আপডেট দিব আপনাদেরকে, আসলে এবছর ফল পেলাম কিনা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগাছা রাখা যাবে না, কোনোভাবেই আগাছা রাখা যাবে না। আগাছা থাকলে আপনার ফলন হবে না, এটা 100%। বিশেষ করে ড্রাগন গাছে আপনার আগাছা থাকলে কোনোভাবেই ফলন হবে না, এটা মাথায় রাখতে হবে। যদি ড্রাগন গাছ লাগান অবশ্যই এটা শুধু একটা জিনিসই খেয়াল করবেন, ড্রাগন গাছ লাগালে যেন আগাছা না থাকে। এই জিনিসটা খেয়াল করলেই আপনার কাছে ফলন ধরবে 100%। আগাছা রাখা যাবে না, কোনোভাবেই আগাছা রাখা যাবে না ড্রাগন গাছে।
তারপর এক্সট্রা কিছু পরিচর্যা রয়েছে যেটি প্রিভিয়াসলি আমি ভিডিওতে দেখিয়েছিলাম। ড্রাগন গাছে আপনারা চাইলে ঘরোয়া যে কিচেন কম্পোস্ট রয়েছে সেটিও ব্যবহার করতে পারেন। অনেকে জানেন না কিচেন কম্পোস্ট কি। কিচেন কম্পোস্টটা হলো আপনারা যে বাসায় যে কাজগুলো করেন দৈনন্দিন জীবনে কিচেনে যে সারগুলো হয়ে থাকে, আপনার যে তরকারি যে কাটাকাটি করেন, তরকারি ছোলা এগুলো, এবং বিশেষ করে ডিমের খোসা, ডিমের খোসাটা আপনারা গুঁড়ো করে এটাকে আপনারা গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন। এটা দারুণ ফলাফল পাবেন আপনারা। আমার গাছগুলো মাশাআল্লাহ কি পরিমাণ বড় হয়েছে, একদম ছোট ছোট গাছ লাগিয়েছিলাম, মোটামুটি পরিচর্যার মাধ্যমে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে গাছগুলো বড় হয়ে গেছে। মোটামুটি পরিষ্কার করা শেষ। এখানে ডাটা গাছ হয়েছে একটা, এটিও উঠিয়ে দিব, কারণ ডাটা গাছের চেয়েও বেশি ইম্পর্টেন্ট আমার কাছে ড্রাগন গাছ। এগুলো রাখা যাবে না, এগুলো এখন আগাছা হয়ে গেছে। আমি অবশ্যই আপডেট দিব এটি নিয়ে, কারণ ড্রাগন গাছ আমার ছাদের সব থেকে পছন্দের একটি গাছ। আমি ড্রাগন ফল খুব পছন্দ করি, এজন্য ড্রাগন গাছের পরিচর্যাও বেশি করি। সো সবাই ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।